হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বাঙালির প্রিয় রসগোল্লা। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো রসগোল্লা বানানোর জন্য এখানে গ্যাসের মধ্যে দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম ভিনিগার আর জল। তো যতটা পরিমাণ ভিনিগার নিয়েছি ঠিক ততটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার দুধটা আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এর আগেও একবার আমি দুধটা ফুটিয়ে রেখেছিলাম। তো দেখো দুধটা ফোটানোর পর এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে 3-4 মিনিট মতো দুধটাকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। তারপর যে ভিনিগার আর জলটা মিশিয়ে রেখেছি ওটা অল্প অল্প দিয়ে ছানাটা কাটিয়ে নেব। একবারে দেব না, আর গরম দুধ থাকা অবস্থাতেও দেব না। এইভাবে যদি 3-4 মিনিট দুধটাকে ঠান্ডা করা হয়, তারপর ছানাটা ফাটানো হয়, রসগোল্লা কিন্তু একদম নরম তুলতুলে হবে। তো দেখো আমি অল্প অল্প ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার সুতির আর একটা গামলার মধ্যে সুতির কাপড়টা বসিয়ে দিলাম, দিয়ে পুরো ছানাটা ঢেলে দিয়েছি। এবার জলটা ফেলে দেওয়ার পর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা জল দিয়েই কিন্তু ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। মানে ফ্রিজে ঠান্ডা জল দিয়ে ধোয়া দরকার নেই, আর খুব বেশি জল দেব না, একদম অল্প জল দিয়ে আমি ছানাটা ভালো করে ধুয়ে টাঙিয়ে রেখে দিয়েছিলাম যাতে জলটা নিজে নিজেই ঝরে যায়। হাত দিয়ে চেপে কিন্তু জলটা বের করা দরকার নেই, এটা কিন্তু টাঙিয়ে রাখলেই জলটা ঝরে যাবে। আর এইভাবেই কিন্তু রসগোল্লাটা খুব সুন্দর হবে। তো দেখো ছানাটা থেকে সমস্ত জল ঝরে গেছে আর ছানাটা কিন্তু খুবই নরম। এবার এখানে আমি ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো তার আগে কিন্তু একটা বাটিতে আমি ঢেলে নিয়েছিলাম। বাটিতে ঢেলে মেপে নিলাম যে কতটা ছানা হয়েছে। এবার ছানার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সুজি। এবার ভালো করে সুজিটা ছানার সাথে মিশিয়ে নিয়েছি। আর ছানাতে যে মোটা মোটা দানা আছে সেইগুলো একটু ভেঙে দিচ্ছি। আগে প্রথমে খুব ভালো করে ভেঙে নিতে হবে। তো দেখো আমি হাত দিয়ে প্রথমে ভেঙে নিলাম। এবার এখানে আমি 3-4টে এলাচ একটু চিনি দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার গুঁড়ো করে দিয়ে এলাচ দানাগুলোকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি হাতের তালু দিয়ে ছানাটা মেখে নেব। আর এই হাতের তালু দিয়ে এমনভাবে ছানাটা মাখবো যাতে খুব বেশি চাপ না পড়ে, একদম হালকা হাতে ছানাটাকে মেখে নিতে হবে। আর এইভাবে ছানাটা কিন্তু একদম স্মুথ আর একদম সমস্ত দানাগুলো কিন্তু ভেঙে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে ছানাটা মাখা হচ্ছে। তো এইভাবে হাত দিয়ে আমি ওই 10 থেকে 12 মিনিট মতো ছানাটা মেখে নেব, তবেই কিন্তু মাখা হয়ে যাবে। এর থেকে বেশি মাখা দরকার নেই, আবার বেশি মাখলে পরে মানে ছানার যে একটা ঘি থাকে সেই ঘিটা কিন্তু বেরিয়ে যাবে আর মিষ্টি কিন্তু শক্ত হয়ে যাবে।
তো ছানা মাখা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ থালা থেকে কিন্তু পুরো ছানা ছেড়ে দিয়েছে, আর হাতটাও কিন্তু একটু তেল তেলে ভাব চলে এসেছে। খুব তেলতেলে ভাব এলে হবে না, একদম হালকা যখন তেলতেলে ভাব আসবে তখনই কিন্তু ছেড়ে দিতে হবে। তো দেখো ছানা সম্পূর্ণ মাখা হয়ে গেছে খুব ভালোভাবে। এবার এখান থেকে ছোট ছোট বল কেটে নেব। তো তোমরা যে সাইজে রসগোল্লা খাবে সেই সাইজে রসগোল্লা করে নেবে। তা আমি এখানে ঠিকই 6 থেকে 7 টাকা দামের রসগোল্লা, ওই 6 টাকা দাম হবে, ওই ধরনের রসগোল্লা করার জন্য এখানে আমি বলসগুলো কেটে নিয়েছি। এবার আমি এদিকে আরও একটা গ্যাসের মধ্যে একটা বড় সাইজের একটা পাত্র বসিয়ে দিয়েছি, হাঁড়ি। তো এবার দেখো এটার মুখটা কিন্তু একদম মানে ঠিক একটু মুখ আর নিচের দিক যেন সমান হয়, খুব সুন্দরভাবে তাহলে হবে। আর মুখ যদি ছোট হয় তাহলে কিন্তু রসগোল্লা হতে একটু অসুবিধে হবে। এবার আমি গ্যাসের মধ্যে দিয়ে দিলাম, যেই বাটিতে ছানা মেপেছিলাম সেই বাটিতে মেপে 4 বাটি জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 বাটি চিনি, আর দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দানা দুটো মুখটা ফাটিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে চিনিটাকে একটু ভালো করে নেড়ে নিলাম। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখো ছানার বলগুলোকে প্রথমে একটু হাত দিয়ে একটু প্রথমে হালকা হাতে একটু চেপে নিয়ে দুই হাতে তালুতে নিয়ে গোল করে নিলাম। আর খুব সুন্দরভাবে গোল করতে হবে যাতে ফাটার দাগ না থাকে, একদম স্মুথ গোলটা যেন হয়। তো আবারও তোমাদেরকে একটা মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে হাত দিয়ে একটু চেপে নিয়েছি, তারপর দু হাতের তালুতে নিয়ে মিষ্টিটা তৈরি করছি। তো দেখো এইভাবে কিন্তু সমস্ত মিষ্টিগুলোই করে নেব। আর এই রসগোল্লাটা কিন্তু কি বলবো, আমাদের কিন্তু সকলের বেশি প্রিয়। আর বাঙালিরা তো রসগোল্লা পেলে আর কিছু চায় না, ভীষণ ভালোবাসে। এদিকে দেখো শিরাটাও কিন্তু ফুটে গেছে। তো শিরাটা ফোটানোর পর আমি কিন্তু এখানে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ছানার বলগুলো একটা একটা করে দিয়ে দেবো শিরার মধ্যে। তো দেখো ছানার বলগুলো আমি একটা একটা করে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু হাই হিটেই করব। এবার এটাকে হাই হিটে আমি 10 মিনিট জাল দিয়ে নেব। তো এটা ঢাকা দিয়ে দেবো, আর কাঁচের ঢাকনা দিয়ে ঢাকা দেবো। দেখতেই পাবে যে এখন মানে ছানার বলগুলো কত ছোট আছে, আর এই 10 মিনিট পর কতটা বড় হবে। তো 5 মিনিট পরই দেখাচ্ছি বন্ধুরা, ছানার বলগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার তোমাদেরকে ঢাকা তুলে দেখাবো। 10 মিনিট হয়ে গেছে। তো দেখো ছানার বলগুলো কিন্তু ডবল হয়ে গেছে। আর কি বলবো, এত সুন্দর লাগছে দেখতে, দেখেই কিন্তু মানে জিভে জল চলে আসবে, এতটা সুন্দর লাগছে। আর একটুও কিন্তু জায়গা নেই, সমস্ত জায়গা কিন্তু ভরে গেছে মিষ্টিতে। আর যখন বলগুলো দিই কতটা জায়গা ফাঁকা ছিল, আর এখন মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে, তাই কিন্তু আর জায়গা নেই, সমস্ত জায়গা ঘিরে নিয়েছে। তো এবার আমি 10 মিনিট জাল করার পর এটা তুলে দেখিয়েছি। তো আবারও ঢাকা দিয়ে 10 মিনিট জাল করে নেব হাই হিটে। তো হাই হিটে 10 মিনিট এটাকে জাল করে নেওয়ার পর এখন আমি এটাকে আরও 15 মিনিট জাল করে নেব একদম মিডিয়াম লো ফ্লেমে।
তবেই কিন্তু মিষ্টি রেডি হয়ে যাবে। মানে টোটাল 35 মিনিটেই কিন্তু মিষ্টিটা তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো মিষ্টি কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো এতটা সুন্দর হয়েছে কি বলবো। তো বললাম 15 মিনিট লো ফ্লেমে জাল করে নেব, মিডিয়াম ফ্লেমে। তো 15 মিনিট জাল কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদেরকে এখন তুলে আমি দেখাচ্ছি ঢাকনাটা, যে মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। আর এত সুন্দর হয়েছে কি বলবো। তো অলরেডি আমি মিষ্টি এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তো একটু ঠান্ডা করে মিষ্টিগুলো তুলে তোমাদেরকে দেখাবো। তো তোমাদের যদি এই মিষ্টির রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভুলবে না। তো দেখো রসগোল্লা চলে এসেছে গরম গরম, আর পাতে যদি গরম গরম রসগোল্লা পড়ে তাহলে আর কি চাই। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বা।